এখন ছাদে রয়েছি, বিকেল 5টা বাজে। একটুখানি গাছে ওষুধ দেবো, কারণ কদিন এত পরিমাণ বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পরে কিছু গাছের গোড়াতে তো এক শ্যাওলা জমে যায়, আর বৃষ্টির জল পড়লে গাছের জন্য খুবই ভালো, কিন্তু আবার একদিক থেকে দেখতে গেলে বৃষ্টির জলে কিন্তু অনেক রকমের যে পদার্থ থাকে, তো সেখান থেকে পোকার একটা মানে পোকা তাড়াতাড়ি করে গাছে চলে আসে। তো বৃষ্টি হওয়ার পরেই গাছে একমাত্র সব কিছু ঠিকঠাক রাখার জন্য ওষুধ স্প্রে করতে হয়। আমার কালকে করলে ভালো হতো বা আগের দিন করলে ভালো হতো, ওই জন্য আমি আজকে করছি। আজকে দিতেই হবে, নাহলে গাছগুলোতে পোকা ধরে যাবে, আবার সময় লাগবে পোকা মানে সরতে। তো এই কারণে এখন আমার গাছ কোনো একটা তো পোকা নেই, পুরো ফ্রেশ। গাছগুলোতে ওষুধ দেবো। তোমাদের সঙ্গে কী ওষুধ দিচ্ছি, কীভাবে দিচ্ছি সমস্তটাই শেয়ার করব, তোমরা দেখো। গাছে ওষুধ দেওয়ার জন্য যে যে জিনিসগুলো লাগছে সেই জিনিসগুলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে এই যে এটা, এই বোতলটার নামটা আমি জানি না, তোমরা যে কোনো নার্সারিতে গিয়ে তোমরা বলবে যে পোকা মারার বা গাছ স্প্রে করার ওষুধ দিতে, তারা তোমাকে দিয়ে দেবে এটা। আর এটা কিন্তু খুবই একটা রাসায়নিক বা কী বলবো একটা খুবই ইয়ে পদার্থ, সে তোমাদের দিয়ে দেবে। তো এটা হচ্ছে 1 নম্বর, এটা দিয়ে দেবে। এটা নামটা লেখা নেই, আমি এখন মনে করতে পারছি, অনেক দিন আগে এনেছিলাম, এখনও চলছে শিশিটা, বেশি দিতে হয় না, কতটা দিতে হয় তোমাদেরকে সবটা বলবো। এটা একটা। দ্বিতীয় নম্বর হচ্ছে এই যে নামটা দেখতে পাচ্ছ, এই যে ওষুধটা রয়েছে, এইটা হচ্ছে তোমার গাছে কোনো রকমের কোনো সাদা যে মিলিবাগের যে আক্রমণ হয় গাছে, পোকা ছাড়াও মিলিবাগ একটা খুবই জবা গাছে, পদ্মফুল গাছে, এগুলোতে মিলিবাগ আক্রান্ত হয়ে যায়। হ্যাঁ, এই মিলিবাগের জন্য কিন্তু এইটা। তারপর দিচ্ছি এটা, এটা তো স্প্রের জন্য লাগবে, একটা পাইপ লাগবে, আর একটা হচ্ছে এই 1 লিটারের জলের বোতল। এটা এই তোমরা থামস আপের বোতলই নেবে, স্প্রাইট বা থামস আপ এই বোতল নেবে, তোমরা ওই ইয়ে বোতল নেবে না, তাহলে কিন্তু এই মোটকাটা এখানে কিন্তু আটকানো যাবে না। আমি ভুল করেছিলাম প্রথম যখন একদম 4-5 বছর আগে যখন আমি করতাম, তখন আমি এইগুলোতে আমি লাগাতে পারতাম না, আমি অনেক নষ্ট হয়ে গেছে এই জন্য। পরে আমি বুদ্ধি করে বা ওখান থেকে জেনেছিলাম যে তুমি স্প্রাইটের বোতল নেবে তাহলে খুব সুবিধা হয়, স্প্রাইটের বোতল নেওয়ার চেষ্টা করবে। আর কতটা কি দিতে হবে বলছি, 1 লিটার জলে তোমরা এই যে এইটা, এটা তোমার যদি মিলিবাগ আক্রমণ হয়ে থাকে গাছে, যদি মিলিবাগ ভরে যায় তাহলে কিন্তু এইটাই শুধু দেবে, তোমাকে আর এইটা দেওয়ার দরকার নেই। আর যদি মিলিবাগ না হয়, মিলিবাগ থেকে বাঁচতে চাইছো আগে থেকে, হ্যাঁ একটা কোট করে রাখছো গাছে, তাহলে এইটাকে অল্প পরিমাণে দিতে হবে। আমি কতটা কি দিচ্ছি তোমাদেরকে আমি শেয়ার করছি। আমি ঢেলে নিয়েছি, এখানে আমি নিয়েছি পরিমাণ, এখানে বলা যাচ্ছে না পরিমাণ কতটা, কিন্তু আমি ক ফোঁটা দিচ্ছি। এটা তোমরা জলে দেবে মিনিমাম 5 ফোঁটা। যদি আইডিয়া মতো না হয় তাহলে যেই ঢাকনাটা আছে ঢাকনার একদম মানে 100-এর মধ্যে 20% ঢাকনাটা নিয়ে নেবে, 20% নিয়ে তোমরা দিয়ে দেবে পুরোটা। মিনিমাম 6-7 ফোঁটা হবে হয়তো, কি 10 ফোঁটা হবে। আমি ধরি দেখো দুধের মতন পুরো সাদা হয়ে যাচ্ছে। এটা তোমাকে দিতে হবে, এটা দিতে হবে, দেখো 3 চিমটি কি 4 চিমটি দিলেই কিন্তু এনাফ, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। দেখো কীরকম পড়ছে, ওই এখন হলুদ নিয়ে অনেক রিলস হচ্ছে ওরকম অনেকটা। এবার ঢাকনাটা আটকে নেবে, আটকে নিয়ে ভালো করে তোমাদেরকে নাড়াতে হবে। মানে যেরকম যারা জিম টিম করে ওই কী বলে শেকের বোতলগুলো যেরকম নাড়ায় সেরকম তোমাদের কিন্তু নাড়াতে হবে। আর এই ঢাকনাটা একটুখানি প্রবলেম করছে, আটকাচ্ছে না। আর হাত কিন্তু তোমরা এই কাজ করার পর কিছু কিন্তু ধরবে না, তোমরা হাত ধুয়ে নেওয়ার চেষ্টা করবে, নাহলে কিন্তু এই যে দেখো আমার হাত কিন্তু অলরেডি হাতে একটুখানি লেগেছে, হাত কিন্তু একটুখানি চিটচিট বা কী বলবো একটুখানি ঠান্ডা ঠান্ডা শুরু হয়ে গেছে হাতে, এফেক্ট খুব পড়ে। এটাকে ভালো করে এবার তোমাদেরকে এটাকে নাড়াতে হবে এরকমভাবে, একটুখানি 2 মিনিট এরকম আপ অ্যান্ড ডাউন করলেই এটা একদম রেডি লিকুইড ফর্মটা। এবার এর সঙ্গে তোমরা চাইলে আরও ধরো হাফ লিটার কি হাফ লিটারের কম একটু জল মিশিয়ে নিতে পারো, তাহলে কোনো অসুবিধা নেই। বেশি কিন্তু দেবে না, পোকার ওষুধটা যেন, এই যে ওষুধটা যেন বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু গাছে কিন্তু পাতাগুলো মুড়িয়ে যাবে, শুকিয়ে যাবে, অনেক প্রবলেম দেখা দেবে। এটাও একটুখানি মাথায় রাখবে। তো তোমাদেরকে এইটা এর মধ্যে লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে পাইপটা রয়েছে, এই পাইপটাকেই বড়োটাতে দিতে হবে, মানে এই কিন্তু ছোটোটাতে নয়, ঠিক আছে? এই বড়োটাতে একদম চেপে লাগিয়ে দিতে হবে। আমি এক হাতে ক্যামেরা করছি বলে আমার একটু অসুবিধা হচ্ছে, তোমাদের ফিট করে দেখাচ্ছি। দেখো এটা আমার ফিট হয়ে গেছে। তারপরে এটাকে এই বোতলের ভেতরে দিয়ে দিতে হবে, দিয়ে যেরকম তোমরা মুটকির প্যাচ আটকাও সেরকমভাবে আটকে নেবে, তাহলে কিন্তু মোটামুটি এই বন্দুক পিচকারি বা যাই বলো এটা কিন্তু তৈরি। এরপর যেটা তোমাদের কাজ সেটা হচ্ছে যে এই যে পেছনে দেখছো এইটাকে পাম্প করতে হবে, এইটাকে জোরে জোরে পাম্প করতে হবে, দেখবে বোতলটা পুরো হার্ড হয়ে যাবে পুরো। তারপর এইটাকে প্রেস করলেই কিন্তু এখান থেকে অনবরত পিচকারির মতো বেরোতে থাকবে। একটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে ধরো বোতলটার এই যে মুখটা রয়েছে, এই মুখটা কিন্তু ঘোরানো যায়। এটা ঘোরালে কিন্তু তোমরা সরু জল বা স্প্রের মতো হবে, সে সমস্ত সিস্টেম কিন্তু এটা দিয়ে পাবে। তো তোমরা যখন এটা ট্রাই করবে তখন কিন্তু এই যে নখটা রয়েছে এই নখটাকে এরমভাবে ঘোরানো যায়, প্যাচ সিস্টেম। যত পাম্প করবে আর ঘোরাবে, দেখবে তো এখান থেকে সরু জল বেরোবে কি স্প্রে বেরোবে, যেরকম আমার বেরোচ্ছিলো, যেরকম তোমরা চাইবে সেরকম তোমরা করে নিতে পারবে, এটা থেকে অ্যাডজাস্ট করতে পারবে। আমার বোতলটা তৈরি হয়ে গেছে, তোমাদেরকে স্প্রে করে দেখাচ্ছি। আর একটুখানি দেখেছো গাছের কিন্তু পাতাগুলো একটু নুয়ে গেছে, এটা কিন্তু জল দেওয়া হয়নি, প্রায় দুদিন জল দিইনি, কারণ তোমরা যখন স্প্রে করবে তখন মিনিমাম একদিন জল দেবে না, ঠিক আছে? তাহলে কিন্তু গোড়া যেন শুকনো থাকে। এ দেখো দেখেছো, এবার আমি দিচ্ছি, দেখো বেরোতে থাকছে। এবার হাওয়া একটুখানি কম হয়ে যায়, প্রেশারটা কম হয়ে যায়, তখন তোমাদেরকে পাম্প করতে হবে। মাঝে মাঝে প্রেশার কম হয়ে যাবে, তোমাদেরকে পাম্প করতে হবে। দেখো এরমভাবে কিন্তু পুরো গাছের মধ্যে কিন্তু ছড়িয়ে দেবে। দেখো আমি দিচ্ছি, প্রত্যেকটা গাছে দেব, কিছু গাছ বাদ দিয়ে দেব। কী কী গাছে দেবো তোমাদেরকে বলি। এই যে আমার ছাদ বাগানের রাজা কি রানী যাই বলো না কেন, সবচেয়ে বড় গাছ এটা, এটার মধ্যেও আমি দিয়ে দিচ্ছি, স্প্রে করে দিচ্ছি। ওপর থেকে প্রথমে দেবে, দেওয়ার পরে নিচে মানে এই যে এরকমভাবে গাছের ভেতরে ঢুকে তারপর স্প্রে করবে, তাহলে কি একদম ভেতরের যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোর মধ্যেও চলে যাবে। এই গাছেও কিন্তু হালকা করে পাতা নুইয়ে গেছে, কারণ তোমাদেরকে পাতা নুইয়ে যাওয়ার পরেই দিতে হবে। এইভাবে তোমরা স্প্রে করে দেবে, পুরোটা ভালো করে স্প্রে করে দেবে, তাহলে কিন্তু তোমাদের গাছে আর কোনো রকম পোকা কিচ্ছু আসবে না। গাছ একদম সবুজ সতেজ পুরোটাই কিন্তু থাকবে। এরমভাবে স্প্রে করে দেবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করবে, আমাকে উৎসাহিত করবে নানান রকমের ভিডিও দেওয়ার জন্য। তাহলে আমি কিন্তু নানান রকমের ভিডিও আপনাদের সামনে বা তোমাদের সামনে আমি কিন্তু শেয়ার করব। আর আমি সবসময় দিই যে নিত্য প্রয়োজনীয় বা যে কোনো জিনিস যেটা আমাদের, দেখো গাছ মিনিমাম 50% মানুষের বাড়িতে কিন্তু যে কোনো গাছ থাকবেই। 50 কেন, 80% মানুষের বাড়িতে গাছ থাকে। আর গাছ ভালোবাসে না এমন কোনো মানুষ কিন্তু নেই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমি আরও অনেক কিছু দেবো। সাবস্ক্রাইব অবশ্যই করবে, লাইক করবে, শেয়ার করবে, সবার মাঝখানে ছড়িয়ে দেবে, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে। আর এরপরে পরবর্তী আমি আরও অন্যরকম ভিডিও নিয়ে আসবো। আমার সবসময় কিন্তু চ্যানেলে একরকম ভিডিও থাকে না, আমি নানান রকমের ভিডিও দেওয়ার চেষ্টা করি, যে আমার যারা ভালোবেসে সাবস্ক্রাইব করছে তারা যেন নানান রকমের কন্টেন্ট দেখতে পায়, এটুকু আমি শেয়ার করি।
গাছের ওষুধ হিসেবে কিন্তু তোমরা কাকা বা নিম তেল বা সাফ এগুলো কিন্তু ব্যবহার করতে পারো, এগুলো খুবই উপকারী।
যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে।